বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে একটি রোগের কথা আমি বলি যদি, তাহলে সেটা খুব ভয়ানক আকার ধারণ করছে, সেটা হলো ডায়াবেটিকের সমস্যা বা মধুমেহ রোগের সমস্যা। অর্থাৎ আমরা একেবারে কাঁচা ভাষায় বলে থাকি যে আমার সুগার হয়েছে, আমার সুগারের সমস্যা। এই সমস্যাটা বন্ধুরা প্রতিটা ঘরে ঘরে আমি বলতে পারি মহামারীর আকার ধারণ করছে সমগ্র পৃথিবী জুড়ে এই রোগটা। আপনার যদি এই রোগটা ধরা পড়ে, আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবুর কাছে গেলে পরে আপনাকে blood sugar পরিমাপ করে দেখা গেল আপনার খাওয়ার পূর্বের এবং খাওয়ার পরের অনেক বেশি, আপনার রক্তের সুগারের মাত্রাটা বেশি, আপনার ডায়াবেটিকের সমস্যা হয়ে গেছে। ডাক্তারবাবু আপনাকে একটা জিনিস বলবেন যে আপনাকে রেগুলার এই সুগারের ট্যাবলেট সেবন করতে হবে। হয়তো আপনার ট্যাবলেট সেবন করতে হবে, না হয়তো আপনার যদি বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় তাহলে ইনসুলিন আপনাকে নিতে হবে। এবং বেশিরভাগ যারা সাধারণ মানুষ রয়েছেন তারা এই ভ্রান্ত ধারণাতেই তারা থাকেন যে সারা জীবন তাদের জীবনযাত্রা যেমন রয়েছে তেমনই কিন্তু থাকে, খাবার দাবার, চলাফেরা, ঘুম, কোনো পরিবর্তন তার মধ্যে কিন্তু হয় না। এবং ডাক্তারবাবু যে ঔষধ দিচ্ছেন, ঔষধটা হয় ট্যাবলেটস, তারা চিরজীবন খেয়ে যাচ্ছেন। দেখা গেল আপনাকে 2 বছর ট্যাবলেট সেবন করছেন, তারপরও দেখা গেল আপনার এই সুগারটা কন্ট্রোলে আসছে না। তারপর আবার যখন যাবেন বলবেন আপনাকে একটি নয়, আপনাকে 2টি ট্যাবলেট সেবন করতে হবে, তারপর আপনাকে ইনসুলিন দিতে হবে। এই বলে বলে পরবর্তী সময়ে আপনার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো এই ডায়াবেটিক বা সুগার কিন্তু একেবারে নষ্ট করে দেবে। আর এই আমাদের রক্তের মধ্যে বেড়ে থাকা সুগারের সম্পর্কে সঠিক যে ধারণাটা বন্ধুরা আমাদের সাধারণ মানুষের মধ্যে এই বিষয়টা নেই বলেই, এবং ডাক্তারবাবুর সাথে তারা একেবারে খোলাখুলি কথা বলতে পারেন না যে আমার এই সুগারের সমস্যাটা ডাক্তারবাবু কেন হয়েছে, আমার সুগারের সমস্যাটা, তার মূল কারণটা কি, মূল কারণটাকে আমি যদি ঠিক করার চেষ্টা করি এবং সঙ্গে আমি যদি ঔষধটা সেবন করি তাহলেই তো আমার সুগারটাকে আমি নির্মূল করতে পারবো। আপনারাই কমেন্টে লিখবেন যে বর্তমানে আজ অব্দি এমন কতজন মানুষ আপনারা দেখেছেন যে যার ডায়াবেটিকের সমস্যা হয়েছে এবং কন্টিনিউ ঔষধ সেবন করে ওনার ডায়াবেটিসটা কন্ট্রোলে হয়েই গেছে, ঔষধ বৃদ্ধি পায়নি বা ঔষধ ছেড়ে দিয়েছেন ওনার। এমন একেবারে রেয়ার বন্ধুরা, খুব কম নাই বললেই চলে। আপনার ওষুধের পরিবর্তন হবে, তার ডোজ বাড়বে, ইনসুলিন হবে, তারপর আপনি হাসপাতালের বেডে শয্যাশায়ী হবেন, আপনার ডায়াবেটিক থেকে আপনার হার্টের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে, আপনি কিডনি পেশেন্ট হয়ে যাবেন, চোখ চলে যাবে, চোখের সমস্যা হবে, নার্ভের সমস্যা হবে, হার্ট অ্যাটাকের সমস্যা হবে, তারপর আইসিইউতে গিয়ে আপনাকে বন্ধুরা মরতে হবে। আজকের এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ বন্ধুরা দেখেন তাহলে একেবারে সঠিক ধারণা আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে যে আপনাদের ঔষধ ছাড়া বা ঔষধকে সঙ্গে নিয়েও আপনি কিভাবে ডায়াবেটিসটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন বা আপনার blood sugar লেভেলটাকে আপনি কন্ট্রোল করে কিন্তু রাখতে পারবেন। কিছু বিষয় রয়েছে এগুলো আপনাকে বোঝা প্রয়োজন। আমি এটা বলছি না, অনেকে আবার কমেন্ট করবেন যে আপনি বলছেন যে ঔষধ ছাড়া কিভাবে আমি ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারবো, অনেকেই কমেন্ট করবেন। আমি এটা ছাড়ার কথা আপনাকে বলছি না, আমি বলছি যে আপনি বোঝা প্রয়োজন যে কোথা থেকে আপনার এই ব্লাড সুগারের লেভেলটা হাই হচ্ছে বা কেন সেটা হচ্ছে, এটা আপনার বোঝা প্রয়োজন।
তারপরই আপনি সেটাকে ন্যাচারালভাবে আপনি সেটাকে ঠিক করতে পারবেন। দুটি বিষয় আলোচনা করবো এই ভিডিওতে। একটি হলো আপনার যদি সুগারের সমস্যা থাকে তাহলে আপনার সুগারের সমস্যাটা কন্ট্রোল আপনি না করলে অন্যান্য কি কি সমস্যা আগামী 5 থেকে 6 বছরের মধ্যে আপনার হতে পারে। দ্বিতীয় আলোচনা করব 6 থেকে 7টি উপায় বলবো যেগুলোর মাধ্যমে ঔষধ সেবনের পাশাপাশি আপনি এগুলো মেনটেন করা প্রয়োজন। আপনি আপনার ডায়াবেটিকটাকে একটা সময় আসবে যে ঔষধ ছাড়াও প্রথম স্টেজে ধরা পড়লে আপনি সেটাকে অবশ্যই বন্ধুরা কন্ট্রোল করে সুস্থ জীবনযাপন করতে পারবেন। সম্পূর্ণ দেখে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। প্রথমেই বলি, দেখুন এই সমস্যাটা আমাদের কেন হয় একেবারে সংক্ষেপে বলে দিচ্ছি। আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামক হরমোনটা বেরিয়ে আসে। ইনসুলিনের পরিমাণ যাদের অনেক সময় কম হয় বা ইনসুলিনে সঠিকভাবে শরীরে যাদের কাজ করতে পারে না, আপনার প্যানক্রিয়াসের মধ্যে কোনো সমস্যা, সঠিকভাবে ইনসুলিনের প্রয়োজন অনুযায়ী ইনসুলিন আপনার শরীর তৈরি করতে পারে না বা সেটা আপনার শরীর ব্যবহার করতে পারে না, যার জন্যই আপনার রক্তের মধ্যে গ্লুকোজের লেভেলটা বৃদ্ধি পেয়ে যায়। আপনি খাবার খাচ্ছেন, খাবার থেকে গ্লুকোজ বা সুগার আপনার রক্তে যাচ্ছে, আর ইনসুলিনের কাজ হলো এই রক্তে থেকে সুগারটাকে নিয়ে শক্তিরূপে শরীরে ব্যবহার করা এবং রক্তের মধ্যে একটা ব্যালেন্স মেনটেন করা, সেটা হলো ইনসুলিনের কাজ। এবার আপনি খাচ্ছেন বেশি, কিন্তু সেই পরিমাণে আপনার শরীরে ইনসুলিন নেই, যার ফলে রক্তের মধ্যে এক্সট্রা যে সুগারটা জমেছিল সেটা পড়ে থাকে এবং আপনার রক্তে সুগারের মাত্রাটা হাই থাকে। সো মূল হলো ইনসুলিনের সমস্যা। তাই যাদেরই সমস্যা হয় তাদেরকে ডাক্তারবাবুরা ট্যাবলেটস রূপে দেন বা ইনসুলিন ডাইরেক্ট দিয়ে দেন পরিমাণ মতো, যাতে খাবারটাকে সঠিকভাবে গ্লুকোজটাকে শরীরের ব্যবহার করতে পারে। এই হলো মূল বিষয়টা। সো কারো যদি ডায়াবেটিকের সমস্যা হয়ে থাকে, আপনি যদি সঠিক সময়ে চিকিৎসা না করান, আমাদের মধ্যে একটা সবথেকে বড় বিষয় হলো আমরা নিজেই ডাক্তারি করে বসি, আমরা বুঝি বেশি, এটাই আমাদের সবথেকে বড় সমস্যা। ডাক্তার বললো আপনার তো ফার্স্ট স্টেজে ডায়াবেটিকের সমস্যা ধরা পড়েছে, বললে এইসব ওষুধপত্র কিছু লাগে না, আমরা এভাবে সেরে যাবে। আসলে বন্ধুরা এটা নয়, আপনি বুঝে নিন, যখনই আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বৃদ্ধি পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার সমস্ত শরীর কিন্তু চেষ্টা করবে, আপনার সমস্ত শরীর যে ইমিউনিটি সিস্টেম রয়েছে সেটা চেষ্টা করবে আপনার শরীরে গ্লুকোজ লেভেলটাকে নর্মাল করার। আপনার কিডনিকে বলবে যে তুমি বেশি পরিমাণে এটাকে ছেঁকে শরীর থেকে বের করে দাও। সো কিডনির উপর বেশি চাপ পড়বে, ধীরে ধীরে আপনার কিডনি নষ্ট হবে। আমাদের যে ছোট ছোট যে আর্টারিসগুলো রয়েছে, আমাদের চোখের মধ্যে যেগুলো রক্ত নালীগুলো রয়েছে, এগুলোর মধ্যে সমস্যা হবে। কারণ যখন সুগার থাকে রক্তের মধ্যে, রক্তটা বেশি গাঢ় হয়ে যায়। গাঢ় হয়ে যাওয়ার ফলে একেবারে ছোটো ছোটো রক্তনালীগুলোর মধ্যে কিন্তু ব্লকেজ সৃষ্টি হয়, কিডনিতে ব্লকেজ সৃষ্টি হয়, আমাদের ডায়াবেটিস থেকে আপনার হার্টের সমস্যা সৃষ্টি হবে, আপনার কিডনির সমস্যা সৃষ্টি হবে, নানান সমস্যা আপনার শরীরে ধীরে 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 সৃষ্টি হবে। এটাকে আমি সাইলেন্ট কিলার বলতে পারি।
এই উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিক বন্ধুরা সাইলেন্ট কিলার। আপনার শরীরে যদি একবার সে বাসা বাঁধতে পারে, তাহলে ধীরে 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 আপনার শরীরকে ভেতর থেকে আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের উপর কিন্তু সেটা কাজ করে এবং সেগুলোকে ধীরে ধীরে নষ্ট করে তার কার্যকারিতাকে ব্যাহত করে। সো আপনার যদি প্রথম অবস্থায় ধরা পড়ে, সেটাকে কন্ট্রোল করার পদ্ধতিটা আপনার লাইফস্টাইল পরিবর্তন করাটা খুব বেশি প্রয়োজন। ঔষধ সেবন তো অবশ্যই করবেন ডাক্তারের পরামর্শের পাশাপাশি যে লাইফস্টাইল পরিবর্তনের কথাটা আমি এবার বলবো, যে 7টি উপায় বলবো, এগুলো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে বুঝে নেবেন। প্রথমে হলো, আপনার বয়স যদি 30-এর উপরে চলে আসে বা 40-এর আশেপাশে চলে আসে, আপনাকে অবশ্যই বছরে একবার আপনার ব্লাড সুগারটা পরিমাপ করাটা প্রয়োজন। আপনার সুগার থাকুক না থাকুক, আপনাকে পরিমাপ করাটা প্রয়োজন। আপনি যদি ব্লাড সুগারটা পরিমাপ করেন, তাহলে প্রথম অবস্থায় শুরুর দিকে আপনি বুঝতে পারবেন যে আমার এই সমস্যাটা হচ্ছে কি না। যদি সমস্যাটা হয় সঙ্গে সঙ্গে প্রথম অবস্থায় ধরে নিতে পারলে তা থেকে বেরিয়ে আসাটা খুব সহজ হয়ে যায়। আমরা অনেকে বছর 5, 10 বছর, 20 বছর হয়ে যায়, 40 পরে 50 হয়ে যায়, আমরা blood sugar বা ব্লাড প্রেশার আমরা পরীক্ষাই করি না। হঠাৎ ধরা পড়ে অজ্ঞান হয়ে হাসপাতালে আসি, দেখা গেল 500-র উপরে blood sugar হয়ে গেছে। তো এটা আমাদের গ্রামাঞ্চলের বা সাধারণ মানুষের মধ্যে সবথেকে বড় একটা ভুল ধারণা হলো আমরা পরিমাপই করাই না। 50 টাকার একটা পরীক্ষা আমরা করাতে চাই না, যেখানে পরবর্তী সময়ে প্রাণ নিয়ে টানাটানি পড়ে যায়। সো এই বিষয়টা, আপনার যদি সুগার হয়ে যায় তাহলে তো আপনি কন্টিনিউ আপনাকে মাসে একবার পরীক্ষা করা প্রয়োজন, কোন খাবার খেলে, কি পরিমাণে খাবার খেলে আপনার সেটা বাড়ছে কি কমছে, আপনার খাদ্যদ্রব্যের মধ্যে পরিবর্তন করা প্রয়োজন। সো এটা আপনাকে বোঝা খুব বেশি প্রয়োজন। রেগুলার মনিটরে রাখাটা সুগারের পেশেন্টের খুব বেশি প্রয়োজন। আপনি ইনসুলিন নেন, আপনার ট্যাবলেটস নেন, যাই নেন না কেন, আপনাকে প্রতি মাসে এই ব্লাড সুগারটা পরিমাপ করা প্রয়োজন। দ্বিতীয় বলবো ব্যালেন্স ডায়েট। খাবার হলো মূল বিষয়। আমরা অনেকেই কি বলেন দেখুন, যে ডায়াবেটিক হয়ে গেছে, কন্ট্রোলে থাকলেও তুমি এই খাবারগুলো একেবারে তোমার বদ্ধ, তুমি মিষ্টি ফল খাবে না, তুমি এটা খাবে না, ওটা খাবে না, এই সবজি খাবে না, বিভিন্ন কিছু বলা হয়ে থাকে। দেখুন, গ্লাইসেমিক ইন্ডেক্স যেগুলোর কম থাকে, অর্থাৎ যেগুলোর মধ্যে ডাইরেক্ট যে রিফাইন্ড সুগার যে জিনিসটা থাকে, এটা যেগুলোর মধ্যে বেশি থাকে, এগুলো বন্ধুরা আপনারা কিন্তু নেবেন না, আমি বলবো। তবে বাকি যে ফলমূলগুলো যেগুলো রয়েছে, মিষ্টি ফল সেটা হতেই পারে, বাট আপনার ডায়াবেটিকটা যদি কন্ট্রোলে থাকে, আপনি পরিমাণ মতো অবশ্যই সব খাবারে কিন্তু আপনি নিতে পারেন, আমি এটা বলবো। আপনার বাকিগুলো যদি সব কিছু ঠিক থাকে, এবার আপনার ডায়াবেটিক কন্ট্রোলই নেই, আপনি যা খুশি খাচ্ছেন, চা চিনি খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, মিষ্টি ফল খাচ্ছেন, আপনি যে যা দিচ্ছে তাই খাচ্ছেন, তাহলে তো আপনার হবে না। ডায়াবেটিসটা কন্ট্রোলে রেখে, সেটা ওষুধের মাধ্যমে হোক, লাইফস্টাইলের পরিবর্তনের মাধ্যমে হোক, আপনি প্রতিটা খাবারই পরিমাণ মতো অবশ্যই কিন্তু আপনি খেতে পারবেন। দেখুন, ফলমূলের মধ্যে আপনার সুগারটাকে, ন্যাচারাল সুগারটাকে, আপনার সুগারটাকে হঠাৎ করে কিন্তু স্পাইক করেও না, বাট তার মধ্যে যে অন্যান্য যে গুণগুলো থাকে, ভিটামিন, মিনারেলস, মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো থাকে, এগুলো কিন্তু আপনার শরীরের জন্য খুব বেশি প্রয়োজন। সো অনেকেই একেবারে খাবার একেবারে বাদ দিয়ে দেন, সব কিছু ছেড়েই দেন, এটা করবেন না। আমি বলবো একজন ডায়েটিশিয়ানের আপনি পরামর্শ নেবেন। একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে যে কোন কোন খাবারের আপনার একটা তালিকা তৈরি করে দেবেন, এই তালিকার মধ্যে সীমাবদ্ধ থেকে আপনি নর্মাল খাবার ডায়াবেটিককে কন্ট্রোল রেখে অবশ্যই আপনি নিতে পারেন। অর্থাৎ ব্যালেন্স ডায়েটটা আপনার ফলো করা খুব বেশি প্রয়োজন। তৃতীয় বলবো সব থেকে ইম্পর্টেন্ট, ডায়াবেটিকের প্রধান কারণ দেখা যায় যে ওবেসিটি, শরীর খুব বেশি মোটা, চর্বি জমে, অর্থাৎ ওজনটা বৃদ্ধি পায় বা অন্যান্য এই সমস্ত সমস্যা থেকে বেশিরভাগ হয় লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে। রেগুলার এক্সারসাইজ, আপনার ডায়াবেটিক হোক আর না হোক, আপনার ডায়াবেটিক হয়ে গেছে, আপনি যদি রেগুলার এক্সারসাইজ করে আপনার ওজনটাকে কন্ট্রোলে রাখতে পারেন, সাইকেলিং, জগিং, সুইমিং, তাছাড়া আপনি একটু দৌড়ালেন, ঘাম ঝরানো পরিশ্রম করলেন, এটা আপনি যদি রেগুলার করেন এবং তার পাশাপাশি আপনার চেক আপ বা ঔষধটা সেবন করেন, অবশ্যই আপনার ডায়াবেটিক বন্ধুরা আপনি কন্ট্রোল রাখতে পারবেন। প্রথম অবস্থায় ধরা পড়লে আমি বলবো আপনি ফার্স্ট স্টেজে থাকেন যদি, আপনার খাবার দাবার এবং আপনার ওজনটা, এই দুইটা বিষয়কে আপনি যদি কন্ট্রোলে করতে পারেন, তাহলে আপনার ডায়াবেটিকের ওষুধ সেবনের প্রয়োজনই নাই। অনেক সময় বলবেন অনেক ডাক্তারবাবুরা যে দেখবেন প্রথম অবস্থায় আছে, আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করুন, তাহলে আপনার ওষুধের প্রয়োজন হবে না। তো এইগুলো আমি অনেক ভিডিও বানিয়ে রেখেছি, কিভাবে লাইফস্টাইলে কোনটা ভালো কোনটা খারাপ, অনেক বড় ভিডিও বানিয়েছি, ছোট ভিডিও বানিয়েছি, অবশ্যই আপনারা এগুলো দেখবেন, দেখলে আপনাদের উপকার খুব বেশি বন্ধুরা পাবেন। সো এই দুইটা জিনিস আপনি যদি পরিবর্তন করতে পারেন এবং রেগুলার এক্সারসাইজ করুন, আপনার ডায়াবেটিক সমস্যাটাকে অবশ্যই আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপর বলবো জল। দেখুন জলের পরিমাণ, জল এমন একটা জিনিস আমাদের শরীর যদি ডিহাইড্রেটেড হয় তাহলে আপনার রক্তে গ্লুকোজের পরিমাণটা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। সো এটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল আপনার অবশ্যই সেবন করতে হবে, তাহলে একটা ডায়াবেটিককে যে হঠাৎ করে স্পাইক হয় এই সমস্যাটা হবে না। ঘুম, আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমানো প্রয়োজন, স্লিপ 8 থেকে 9 ঘন্টা। একজন ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে আমি স্পেশালি বলছি আপনাকে 8 ঘন্টা অবশ্যই ভালো ঘুম হওয়া প্রয়োজন। তারপর বলবো মানসিক দুশ্চিন্তা। মানসিক দুশ্চিন্তা হলে হঠাৎ করে যেমন আপনার উচ্চ রক্তচাপটাও বৃদ্ধি পেয়ে যেতে পারে, তেমন আপনার ব্লাড সুগারটাও কিন্তু স্পাইক করে। তো এমন নয় শুধু যে আপনি চিনি মিষ্টি খেলেই আপনার হবে, এগুলোও কিন্তু আপনার যে কন্ডিশনটা, যে প্রেজেন্ট কন্ডিশনে আপনি কি করছেন না করছেন, খুব বেশি স্ট্রেস, দুশ্চিন্তা নিচ্ছেন কিনা, ঘুম কম হচ্ছে কিনা, এগুলোও কিন্তু আপনার ডায়াবেটিকটাকে কিন্তু আনকন্ট্রোল করে দেয়। সো এগুলোকেও আপনাকে কন্ট্রোল করা খুব বেশি প্রয়োজন। তারপর বলবো ধূমপান বা মদ্যপান জানা করেন, এটা আপনি ছেড়ে দিন, আপনার ডায়াবেটিক হয়েছে, ধূমপান মদ্যপান আপনাকে ছাড়তেই হবে। মেডিকেশন সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। দেখুন ডায়াবেটিকের আপনার ডাক্তারবাবু দেখে বুঝে আপনাকে ঔষধ দিয়ে থাকেন যে এই ট্যাবলেটটা আপনার নেওয়া প্রয়োজন বা ইনসুলিনটা আপনার নেওয়া প্রয়োজন। আমরা অনেকেই ভুল করি, সময় মতো নিয়ম মতো আমরা ঔষধ সেবন করি না বা ডাক্তারবাবুর কাছে চেক আপের জন্য যাই না। আপনার ডাক্তারবাবুর একটা ধারণা থাকে যে উনি আজ আমি এই ওষুধটা দিলাম, এই ওষুধে আপনাকে কতখানি ওনার বা ব্লাড সুগারটা কন্ট্রোলে থাকবে কিনা আগামী মাসে এলে পরীক্ষা করলে আমি বুঝবো। সো আপনি এক মাস ওষুধ খেলেন, পরের মাসে আপনি ডাক্তারের কাছে গেলেনই না।
এতে কি হলো, আপনার ওই ডাক্তারবাবু বুঝতেই পারলেন না যে ঔষধটাই আপনাকে কতখানি আপনার প্রয়োজন অনুযায়ী ঠিক আছে কিনা, আপনার শরীর অনুযায়ী আপনার সুগার অনুযায়ী সেটা ফিট বসলো কিনা, এটা কন্টিনিউ করবেন না করবেন। সো অবশ্যই এই জিনিসটা মেডিকেশনটা সঠিক সময়ে সঠিকভাবে নেবেন। আপনার ডাক্তারবাবু বলেন যদি 15 থেকে 30 দিন পর আপনি ওনার কাছে আবার যাবেন, পরীক্ষা করিয়ে যাবেন, খালি পেটে সুগার টেস্ট করবেন, ভরা পেটে সুগার টেস্ট করবেন, করে আপনি রিপোর্টসটা নিয়ে যাবেন, আগের রিপোর্ট বর্তমানের রিপোর্ট ডাক্তারবাবু দেখবেন, দেখার পরই উনি ডিসিশন নেবেন যে পরবর্তী মেডিসিন কি এটাই চলবে না অন্য কোনো মেডিসিন আপনাকে দেওয়া প্রয়োজন। তার পাশাপাশি আপনি ওনার সাথে কথা বলতে পারেন, আপনার লাইফস্টাইলের মধ্যে কী কী পরিবর্তন আনা প্রয়োজন এটা আপনি ওনার সাথে ডিসকাস করলে আরও ভালোভাবে আপনি বুঝতে পারবেন এবং এইভাবে প্রথম স্টেজে ধরা পড়লে আপনার সেটাকে কন্ট্রোল করতে পারবেন। একেবারে খারাপ স্টেজে ধরা পড়লেও আপনাকে ঔষধ অবশ্যই ওনার পরামর্শ অনুযায়ী নেওয়া প্রয়োজন এবং সেটাকে কন্ট্রোল আপনি অবশ্যই করতে পারবেন। এবং প্রথম স্টেজে বা সেকেন্ড স্টেজে ধরা পড়লে অনেক সময় দেখা যায় কি আপনার সব কিছু কন্ট্রোল করলে আপনার ঔষধ ধীরে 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 কমে আসে এবং একটা সময় ঔষধ ছাড়াই আপনি কিন্তু জীবনযাপন বন্ধুরা করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করেছি ডায়াবেটিক আপনার হলে আপনি কি কি করবেন না করবেন বা কীভাবে আপনার লাইফস্টাইল একটু পরিবর্তন করবেন। আশা করব ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওতে আমার নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু বন্ধুরা ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিবেন। আপনার মনে এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন ভিডিওর কমেন্ট বক্সে, আমি খুব তাড়াতাড়ি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। আগামী দিনেও এই চ্যানেলে এমন অনেক স্বাস্থ্য তথ্য নিয়ে ভিডিও আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।